আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, ঈসা রাসূল মানুষকে কোন পথ দেখাতেন? যত নবী এবং রাসূল এই পৃথিবীতে এসেছে, সকল নবী এবং রাসূল মানব সমাজকে এই কোরআনের পথ দেখাতেন এবং সবাইকে 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াতের দৃষ্টিতে বলতেন, এটি হচ্ছে আল্লাহ তাআলার পথ, সরল, সহজ, সত্য, সনাতন। ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু। তাই একটি পথের অনুসারী হওয়ার জন্য সকল নবী রাসূলরা তাদের অনুসারীদেরকে বলে গেছেন। আর 43 নম্বর সূরা যুখরুফের 63, 64 এবং 65 আয়াতগুলিতে আমরা দেখে নেব, আল্লাহ বলেন, ওয়ালাম্মা জাআ ঈসা বিল বাইয়িনাত, ঈসার যখন প্রকাশ্য নিদর্শন নিয়ে আসে, ক্বালা কাদ জিতুকুম বিল হিকমাতি, তখন সে বলে, আমি তো তোমাদের নিকট এসেছি প্রজ্ঞাসহ। ওয়ালি উবাইয়িনা লাকুম বা'দাল্লাযী তাখতালিফুনা ফীহি ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন, তোমরা যে কতক বিষয়ে মতভেদ করছো তা স্পষ্ট করে দেওয়ার জন্য, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করে এবং আমার অনুসারী হয়ে জীবন কাটাও। ইন্নাল্লাহা হুয়া রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ তো আমার প্রতিপালক এবং তোমাদেরও প্রতিপালক, তাই তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। এই কোরআনের পথটি হচ্ছে সত্য পথ। ফাখতালাফাল আহজাবু মিন বাইনিহিম, ইহুদি খ্রিস্টান যারা ঈসা রাসূলের অনুসারী দাবিদার, অতঃপর তারা বিভিন্ন দল এবং মত বেছে নেয়, সৃষ্টি করে নেয়। কেউ প্রোটেস্ট্যান্ট হয়ে যায়, কেউ জেহোবা হয়ে যায়, কেউ রোমান ক্যাথলিক হয়ে যায়, কেউ অর্থোডক্স হয়ে যায়। আবার এদের উপদল রয়েছে অনেকগুলি। তাই আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল্লাযিনা যালামু মিন আযাবি ইয়াউমিন আলীম, তাই জালিমদের জন্য দুর্ভোগ মর্মান্তিক দিবসের শাস্তির। তো ঈসা রাসূল মানুষকে এই কোরআনের পথে ডেকেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, তিনিও মানুষকে কোরআনের পথে ডেকেছেন। কিন্তু আজ মুসলমান সমাজের শিয়া, মুসলমান সমাজের সুন্নি, মুসলমান সমাজের সালাফি, ইনারা সবাই মানুষকে তাদের বুজুর্গদের লেখা গ্রন্থের দিকে ডাকছে। আমি muslim, আমি কোরআন ব্যতীত অন্য কোনো গ্রন্থের দিকে যেতেই পারি না।